তো উপরেটা হচ্ছে চল্লিশ লিটার, এটা আছে তিরিশ লিটার, এটা হচ্ছে পঁচিশ লিটার, এটা হচ্ছে বিশ লিটার। ইনস্টলেশন সম্পূর্ণটা আমাদের মিস্ত্রি আপনার বাসায় গিয়ে করে দিয়ে আসবে। দুই হাজার টাকার যে অ্যাক্সেসরিজ দরকার ওটাও আপনাকে কিনতে হবে না, ওটা আমরা বহন করবো ইনশাল্লাহ। দশ থেকে পনেরো মিনিট সময় নেবে, চল্লিশ লিটার গরম হয়ে যাবে। গরম হওয়ার পর আপনি ইউজ না করলে চব্বিশ ঘন্টা পর্যন্ত পানি গরম থাকবে ইনশাল্লাহ। অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, এটা পাঁচ বছরের আপনার হিটারের গ্যারান্টি থাকবে। এই যে হিটারটার গ্যারান্টি থাকবে পাঁচ বছর, দশ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। হিটার।
দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শীতের গিজারের কালেকশন দেখাবো। বর্তমান হচ্ছে শীতের গিজারের দাম কেমন, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে, একটা নাকি ধামাকা ডিসকাউন্ট চলছে। তো আবারও কিন্তু চলে আসলাম কোথায় দেখেন, আজকে চলে আসলাম Miyako ট্রেড ইন্টারন্যাশনালের চট্টগ্রামের যে অফিসিয়াল আউটলেট আছে সেই আউটলেটে কিন্তু চলে আসলাম। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছেন হচ্ছে রাজীব ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। ধামাকা নাকি একটা ডিসকাউন্ট দিচ্ছে, তার জন্য দৌড়ে চলে আসলাম ভাই।
ধামাকা ডিসকাউন্ট বলতে পারেন। শীতের আগাম বার্তা, শীতের আগাম বার্তা আমরা গিজার নিয়ে আসছি। যেহেতু শীতটা গ্রাম গ্রাম অঞ্চলে অলরেডি পড়ে গেছে, আহ দেখা যায় গিজারটা প্রত্যেকটা ফ্যামিলির দরকার, গরম পানির দরকার। মূলত গিজার না, গিজার হচ্ছে গরম পানির মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গরম পানিটা সবার দরকার। আধুনিক জগতে এখন সবাই গিজার ইউজ করে গরম পানির জন্য,
আর গরম পানি আসলে সবারই মানে দরকার আর কি ভাই।
সবার দরকার, বিশেষ করে বাচ্চা এবং বয়োবৃদ্ধদের। আর তাদের আসলে ঠান্ডা পানিটা অ্যালার্জি থাকে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয় তাদের।
আচ্ছা, অনেকে আবার গোসলও করতে পারে না মানে ঠান্ডার কারণে, মূল সমস্যাটার কারণে।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো মূল সমস্যা, ঠান্ডার সমস্যা। হ্যাঁ
আচ্ছা, তো অনেকে আসলে ভাই আমাকে কমেন্টে জানতে চেয়েছেন যে ভাই এখন গিজারের বর্তমান দাম কেমন, কমেছে না বেড়েছে, মানে একটা অনেক কোয়েশ্চেন চলে এসেছে আমার কাছে।
ভাই, গিজারের দাম তো অবশ্যই সিজন যখন পড়বে অবশ্যই দাম বাড়বে, অবশ্যই দাম বাড়বে। তো সেই বেশি দামে না কিনে আপনি শীতটা পুরোপুরি পড়ার আগে কিনে নেন, এই কারণেই আমাদের ভিডিওটা করা। দেখা যায় আমরা স্বল্প মূল্যে দিচ্ছি, আগের প্রাইজে দিচ্ছি, নতুন প্রাইস না, তারপরও ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানে কত লিটার থেকে কত লিটার গিজার আছে?
ভাই এখানে আপাতত উপরেটা হচ্ছে চল্লিশ লিটার, এটা আছে তিরিশ লিটার, এটা হচ্ছে পঁচিশ লিটার, এটা হচ্ছে বিশ লিটার।
বিশ লিটার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি ছোট বড় মাঝারি সব ফ্যামিলির জন্য ইউজ করতে পারবেন।
ওকে। এখানে হচ্ছে উপরেটা হচ্ছে ষাট লিটার না, সরি চল্লিশ লিটার, তিরিশ, পাশাপাশি পঁচিশ, বিশ লিটার।
না, চল্লিশ লিটার, চল্লিশ, তিরিশ, পঁচিশ, বিশ,
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো হচ্ছে আসলে সেট করবে কিভাবে বা এগুলো সম্পর্কে যদি একটু বিস্তারিত,
এটা নিয়ে আপনার কোনো টেনশন নাই ভাই। ফিটিংস, ডেলিভারি, ইনস্টলেশন সম্পূর্ণটা আমাদের মিস্ত্রি আপনার বাসায় গিয়ে করে দিয়ে আসবে। ফিটিংসের যে অ্যাক্সেসরিজ থাকে এগুলো আপনাকে কিনতে হবে না, ওটাও আমরা দিয়ে দেবো। এই যে দুইটা পাইপ থাকবে, একটা হচ্ছে আউটার লাইন, একটা হচ্ছে ইনার লাইন। এরপরে একটা সেফটি বাল্ব থাকবে, এরপরে আপনার দুইটা গেট বাল্ব থাকবে, একটা থ্রেড ট্যাপ।
মানে সকল কিছুটা।
মানে আপনাকে যে গিজারটা আপনি কিনবেন, এরপর যে আপনার আনুষঙ্গিক আরো মনে করেন এক দেড় হাজার টাকা, দুই হাজার টাকার যে অ্যাক্সেসরিজ দরকার, ওটাও আপনাকে কিনতে হবে না, ওটা আমরা বহন করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আর ফিটিংস, ডেলিভারি, মিস্ত্রি খরচ সেটাও আমাদের, এটা নিয়ে কোনো প্যারা নাই
মানে সেটাও আপনাদের, মানে আপনি শুধু জাস্ট ভিউয়ার্স অর্ডার করবেন আর হচ্ছে ওনারা সকল কিছু নিয়ে যাবে, আপনাকে এক্সট্রা আর কোনো কিছুর প্যারা কিন্তু হচ্ছে আপনাকে নিতে হবে না। আর এগুলোর ভিতরে হচ্ছে কি সিরাম ইউজ করা আছে, এটা কি মালয়েশিয়া?
ভাই। এটার ভিতরে কি আপনি বাজার, বাংলাদেশের বাজার কম্পেয়ার করবেন Miyako গিজারের সাথে, যদি মিলাই নিয়ে আসতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার দেব।
এটার বডি থ্রি লেয়ারের। প্রথম লেয়ারটা হচ্ছে সিরামিক, দেখবেন টন টন করে সিরামিক। এর পরের লেয়ারটা হচ্ছে গিয়া মেটাল, স্টিল বলতে পারেন। এর পরের লেয়ারটা আসলে ফ্লাক্সের ভিতরে যে একটা গ্লাস টাইপেরই থাকে না, ওটা কি বলে, গ্লাসই বলি।
হুম আচ্ছা আচ্ছা
এই থ্রি লেয়ারের আপনার সমন্বয় হচ্ছে এই গিজারটা করা। এর কারণে এটার উপকারিতা হচ্ছে আপনার ভিতরে শ্যাওলা পড়বে না, মরিচা ধরবে না, আপনার ভিতর ক্লিনের টেনশন নাই।
আচ্ছা, এখানে হচ্ছে মানে ভাই পানি কতক্ষণে গরম হয়, সময় নেই কেমন ভাই পানি গরম হয়?
ভাই সর্ব সর্বোচ্চ দশ মিনিট, আপনার ওই যে চল্লিশ লিটার একসাথে দশ মিনিটে গরম হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট সময় নেবে, চল্লিশ লিটার গরম হয়ে যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে পানিটা
আর গরম হওয়ার পর আপনি ইউজ না করলে চব্বিশ ঘন্টা পর্যন্ত পানি গরম থাকবে ইনশাল্লাহ।
চব্বিশ ঘন্টা।
ভাই থ্রি লেয়ার বললাম কি, থ্রি লেয়ার।
আচ্ছা আচ্ছা,
আপনার বাজারে যে বিভিন্ন ধরনের নামে বেনামে গিজার আছে, আপনার দেখা যায় পাঁচ হাজার ছ হাজার টাকায় গিজার আছে। ভাই ওটা শুধু একটা কি বলে একটা বক্স, বক্সের মধ্যে পানি দিয়ে গরম করছে, এইটুকুই কাজ।
মানে মানে হিটার আর কি, ওয়ান কাইন্ড অফ একটা heater.
হ্যাঁ, one kind of heater, geyser না, ওটা শুধু পানি গরমটা করে দিবে আপনাকে, কিন্তু আপনার দীর্ঘ সময় থাকার পর ওটার ভিতরে শ্যাওলা ধরবে, ওটার জয়েন্টে জয়েন্টে মানে ফিটিংসে ফিটিংসে মরিচা আসবে।
আর সবচেয়ে বড় হচ্ছে অনেক রিস্কও থাকে ভাই,
রিক্স মানে রিক্স না, ব্লাস্টের কথা তো বললামই না।
মানে সেটা আসলে আর মানে কাউকে আতঙ্কিত করতে যাচ্ছে না।
আচ্ছা করলাম না, হ্যাঁ
তো আপনারা সেজন্য কিন্তু হচ্ছে ব্র্যান্ডের জিনিস ইউজ করার চেষ্টা করবেন কিন্তু। তো Miyako-র পণ্য কিন্তু হচ্ছে প্রত্যেকটা মানে সারা বাংলাদেশেই কিন্তু হচ্ছে প্রতিটা ঘরে ঘরে কিন্তু হচ্ছে Miyako-র প্রোডাক্ট রয়েছে।
ইনশাল্লাহ ভাই, প্রত্যেকটা ঘরে ঘরে আস্থার সাথে Miyako প্রোডাক্ট মানুষ কিনতেছে। আস্থার আরেক নাম হচ্ছে Malaysian product, Miyako product, Shri Malaysia.
ওকে, serial.
এটার যে হিটিং এলিমেন্টটা দেখবেন, এই যে হিটিং এলিমেন্ট লেখা যায় শ্রী মালয়েশিয়া হিটিং এলিমেন্ট, এটার পাশটা হচ্ছে মূল পাশটা মালয়েশিয়ান।
আচ্ছা, মালয়েশিয়া থেকে আসে।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি তো ভাই Miyako ওয়ারেন্টি গ্যারান্টিতে Miyako সেরা ভাই।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই? মানে অফিসিয়াল যে।
এই যে Miyako, Miyako trade international official warranty card, এটা পাঁচ বছরের আপনার হিটারের গ্যারান্টি থাকবে। এই যে হিটারটার গ্যারান্টি থাকবে পাঁচ বছর, দশ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। হিটার ব্যতীত অন্য সব পার্টসের জন্য সার্ভিস ওয়ারেন্টি দশ বছর। আপনার <clears throat> সার্ভিসটা ফ্রি পাবেন। হিটিং এলিমেন্ট মানে হিটার ব্যতীত অন্য কোনো পার্টস নষ্ট হলে সেটার জন্য আপনাকে সে সার্ভিসটাও পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, বর্তমানে দাম কেমন এখন ভাই?
বর্তমান দাম তো ভাই এখনো নতুন প্রোডাক্ট আসতেছে, দাম আরো বাড়বে, সেই দিকে আমি না গেলাম। আমি একটা প্রাইস যেটা আমাদের রেগুলার প্রাইস ছিল সেই প্রাইসটাই বলি। এটা হচ্ছে ভাই বিশ লিটার, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আমরা ছোটটা দিয়ে শুরু করি।
এটা হচ্ছে পঁচিশ লিটার সতেরো হাজার টাকা। এটা এটা হচ্ছে তিরিশ লিটার আঠারো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
ওইটা হচ্ছে চল্লিশ লিটার উনিশ হাজার পাঁচশো টাকা। এরপর পঞ্চাশ লিটার হয়, পঞ্চাশ লিটারটা বিশ হাজার পাঁচশো টাকা। ষাট লিটার হয়, ওটা হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা। এই যে আমাদের সিরিয়ালগুলি বিশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, প্রত্যেকটার যে প্রাইসটা আছে এই প্রাইস থেকে কাস্টমারের জন্য এই ভিডিওর জন্য একটা অফার থাকবে, যেহেতু আমাদের ডিসকাউন্ট প্রাইস।
Regular price, regular প্রাইসে আসলে আমাদের ডিসকাউন্টটা হয় না, আমাদের ফিক্সড প্রাইসের সব। তারপর একটা ডিসকাউন্ট দেব। আর এরপরে যারা নিতে চান, শীত যখন পড়বে তখন হয়তো বা এই দামেও পাবেন না, দুই তিন হাজার টাকা দাম এমনি বেড়ে যাবে।
মানে সিজন আসলে ভিউয়ার্স মানে প্রতিটা প্রোডাক্টেরই কিন্তু হচ্ছে তখন দামটা তখন বেড়ে যায়, কিন্তু এটা আসলে কম বেশি সবাই জানেন।
অবশ্যই
তো আপনারা যারা হচ্ছে এখন থেকে নেওয়ার চিন্তা ভাবনা করছেন এখনই নিয়ে ফেলেন, কারণ অনেক প্রবাসী ভাইরা আছেন মানে নিজের মা বাবাকে কষ্ট না দিতে চাইলে এখনই কিন্তু হচ্ছে অর্ডারগুলো কিন্তু হচ্ছে করে ফেলতে পারেন কিন্তু। তো আপনারা তো সারা বাংলাদেশে দিচ্ছেন নাকি?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে, সারা বাংলাদেশ প্রত্যেকটা উপজেলায় হোম ডেলিভারি পাবে, এটা কন্ডিশনের মাধ্যমে যাবে। আপনি মাল দেখে পছন্দ হয়েছে, ভিডিও থেকে পছন্দ হয়েছে, আপনি কোন সাইজ নিতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে আপনার বাসায় মাল পৌঁছে যাবে।
আর কেউ যদি আপনাদের এই ঠিকানায় সরাসরি আসতে চায় ভাই?
এসে ঠিকানা এসে নিলে তো welcome. সিটির মধ্যে আমরা ক্যাশ অন, একেবারে ক্যাশ অন ডেলিভারি হবে, মিস্ত্রি বাসায় ফিটিং করে টাকা নিয়ে আসবে, আপনাকে এক টাকাও দিতে হবে না। যদি চট্টগ্রাম মেট্রোর মধ্যে, আমাদের এটা চট্টগ্রাম মেট্রোর মধ্যে আপনি নিতে পারবেন, ঢাকা সিটির মধ্যে নিতে পারবেন একেবারে ক্যাশ অন ডেলিভারিতে।
ওকে, ঢাকা এবং হচ্ছে চিটাগাংয়ে আপনারা হচ্ছে কিন্তু ভিউয়ার্স ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আর চট্টগ্রামে আমাদের শপটাও বলে দেই, এটা হচ্ছে আমাদের Bali Arcade Shopping Mall, Chawkbazar, Chattogram, shop number একত্রিশ বত্রিশ, লিফটের ওয়ান, মানে লেভেল ওয়ান।
মানে দুই তলা আসলে কিন্তু হচ্ছে ভাইদের কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ।
এছাড়াও কিন্তু হচ্ছে ওনাদের এখানে ওভেন, আপনারা সকল কিচেন হোম অ্যাপ্লায়েন্সের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।